এখন রোজার বাজার করার জন্য যাব। অফিস শেষ হয়ে গেছে, আমি বাসাতে অফিস করছি আজকে। কি কি বাজার করলাম ইনশাল্লাহ আপনাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার জন্য। বাস স্টপ পর্যন্ত যাব, বাইরে বৃষ্টি, আমি ভাবছি যে থেমে গেছে। আমি আর ফাইনাল এক দুই মিনিট আগে একটু চেক করে নিলে ভালো হতো, বাট thank god আমার হুডি জ্যাকেট এটা প্রবলেম নাই। ঠান্ডার কথা কি বলবো, ঠান্ডা তো ঠান্ডাই, চার ডিগ্রি চলতেছে এখন। এই যে জারা লেবু, এটা তো নিবই, এটা নিছি হচ্ছে এখানে। তারপর এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস গুলা টসটসা, বাসায় কমলা আছে তাই নিব না। আপেলগুলা যে এত মজার এখানে, খুব মজার। এগুলো অনেক টক পার্সিমনগুলো। আর এই সাইডে হচ্ছে সব ভেজিটেবলস, সব ভেজিটেবলস। এখানে লিচু, লিচু ফোর নাইনটি নাইন মানে ফাইভ পাউন্ড পার কেজি। তো আমিও একটা লিচু নিব এখান থেকে। আমি এই লিচুগুলো নিছি। এগুলো হচ্ছে পার্সলে, এগুলো হচ্ছে ধনে পাতা, একদম সুন্দর টসটসা ধনে পাতা, সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের বেগুন, উপরে লাউ, লাল শাক আর পুঁই শাকের অবস্থা ভয়ঙ্কর। করলা খাই না অনেকদিন, করলা নিতে হবে। ক্যাপসিকাম, তারপর হচ্ছে যে আরও কিছু জিনিস, এগুলো আমি লিডল থেকে নিব, মানে ইংলিশ সুপার স্টোর থেকে নিব। পেঁয়াজ টেয়াজ এগুলো ওখান থেকেই নিই সবসময়। যাই হোক, আমি এখানে হচ্ছে জারা লেবু নিলাম, তারপর এখানে দুইটা করলা নিলাম, কারণ আমি একাই খাই। আর ধনে পাতা, মিষ্টি আলু নিছি এখানে, আর হচ্ছে কাঁচামরিচ। বাইরের সেকশন আর কি ফ্রুটস আর ভেজিটেবলের। এখন হচ্ছে ভিতর দিকে যাব। আনার নিব, আনারগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে। কেন হচ্ছে সব তেল, রোজার সময় কত যে তেল খাওয়া হয় এটার কোনো হিসাব নাই। তো এবার চিন্তা করতেছি অলিভ অয়েলে ভাজবো কিনা জিনিসপত্র, মানে মনোমেজাজ ঠিক আছে, একটু হেলদি খাইতেছি ওসিলায়। এখান থেকে ভেজিটেবল অয়েল নিয়ে একটা, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল হচ্ছে এখানে কত, সাড়ে সাতশো M L nine eighty nine. আর সেদিন আমি এলডিতে দেখে আসছি এক লিটার কত ছিল, সেভেন এইটটি নাইন মনে হয়। সো অনেক রিজনেবল এখানে। বলতে না বলতেই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কিন্তু এখানে অনেক অল্প দামে দিচ্ছে, Ramadan offer seven ninety nine. So which is a good deal. আর এখানে হচ্ছে প্রাণের মাস্টার্ড অয়েল, সরিষার তেল তো মাস্ট, এছাড়া তো অসম্ভব না। রোজায় সরিষার তেলের যে লেভেলের ইউজ হয় মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। আর আমরা খুব লাকি আলহামদুলিল্লাহ যে এখানে অ্যাটলিস্ট পাওয়া যায় এগুলো দেশের জিনিসগুলা। কারণ আমি দু একবার অন্য অন্য ব্র্যান্ডের ট্রাই করে দেখছি, আলমগীর বা হচ্ছে নিহারতি, নিহারতি ট্রাই করি নাই, সরি আলমগীর ট্রাই করছি, মানে মজা না আর কি। আমাদের দেশের যে সরিষার তেলের যে টেস্ট, ওটা মানে যে একটা স্মেল অন্যগুলাতে আসে না। রাঁধুনি কিনতাম, রাঁধুনিটা অনেক ছোট, ওই জন্য কিনতেছি না, আমার একটা বড় সরিষার তেল দরকার। বাংলাদেশের সব জিনিসের দাম কেমন আমাকে জানাবেন কমেন্ট করে। রোজায় উপলক্ষে বাংলাদেশে তো জিনিসপত্রের দাম যে লেভেলের বাড়ে। ঘিয়ের সেকশনে আসলে আমার বাংলাদেশি ঘিয়ের চেয়ে বেস্ট কোনো কিছুই লাগে না, এগুলা সব বাটার ঘি বাধ্য হয়ে ইউজ করি, বাট বাটার ঘি আমার কাছে ভালো লাগে না। বাট টেস্ট খারাপ না, ঠিক আছে। ইদানিং হচ্ছে এটা একটু দাম বেশি, বাট আমি আমুল ঘিটা ইউজ করি, অ্যাটলিস্ট বাংলাদেশের মতো লাগে টেস্টটা। আর এগুলো বাটার ঘির স্মেল কিন্তু একটু ডিফারেন্ট হয়, দেশি ঘিয়ের চেয়ে একটু ডিফারেন্ট হয়। তো আমি দেখি আমি কোনটা নিব। মাশাআল্লাহ খেজুরের অনেক সেল দেওয়া এখানে, বা দামগুলো অনেক কম রাখা। আবার যেগুলো একটু ভালো ব্র্যান্ডের খেজুর সেগুলোর দাম আবার একটু প্রাইসই আছে, বাট মোটামুটি হাতের নাগালে সব ধরনের প্রাইসেরই। খেজুরটা সুন্দর অনেক মাশাআল্লাহ। যতগুলো খেজুর দেখলাম এটাই সবচেয়ে বেশি দাম মনে হয়েছে, বাট বাকিগুলো সবই মোটামুটি মানে পাঁচ পাউন্ডের নিচে বা সাত পাউন্ড এরকম। দেখি কোনটা নিব। এটা হচ্ছে আজোয়া, আজোয়া একটা নিব, আমার হাজব্যান্ড আজোয়া অনেক লাইক করে। এই হচ্ছে ডালের সমুদ্র, কি ডাল চান সব ডাল পাওয়া যায় এখানে আলহামদুলিল্লাহ। মানে আমার মনে হয় যে বাংলাদেশের বাজারে এত সুন্দর করে সবকিছু ডিসপ্লে করা থাকে না এখানে, মানে আলহামদুলিল্লাহ এইসব বিষয়ে বলতে পারবো না যে পাই না বা থাকে না এরকম না, আলহামদুলিল্লাহ সব কিছুই পাওয়া যায় মোটামুটি। শুধু তাজা মাছ আমরা খাইতে পারি না, দেশীয় মাছগুলো আর কি, ওই জায়গায় একটু আক্ষেপ থাকে, বাট মেক সেন্স না, দেশের বাইরে সবকিছু তো পাবো না, এতটুকু পাচ্ছি এটাই তো আলহামদুলিল্লাহ।
রোজা উপলক্ষে ডালে সব জায়গাতে অনেকটুকু ছাড় দেওয়া। অবশ্য এই দামই আমি মোটামুটি কিনি, মানে খুব বেশি না, বাট অ্যাটলিস্ট জিনিসগুলোতে খুবই ডিসকাউন্ট থাকে এখন। মসুরের ডাল দুইটা নিচ্ছি, আর মসুর ডাল বাসায় লাগেই। আচ্ছা, এইখানেও কিন্তু এই ব্র্যান্ডটার আবার মসুরের ডাল আবার একটু কম, থ্রি পয়েন্ট টু নাইন, আর যেটা আমি নিয়েছি সেটা থ্রি পয়েন্ট থ্রি নাইন দিয়ে। যাই হোক, অসুবিধা নাই। আর এখন নিব হচ্ছে মুগ ডাল, বাসায় আছে, খেসারির ডাল নিব, মানে তুর ডাল যেটা, এই যে তুর ডাল আমাদের পেঁয়াজের জন্য। তো এখানে একটা নিলাম। গ্রোসারি করতে আসলে আমার এত ভাল লাগে, মানে আমি শুধু দেখতে দেখতে আমার যে জিনিস কিনতে আসি ওইগুলো কিনতে না যতক্ষণ লাগে দেখতে দেখতে অর্ধেক টাইম চলে যায়, ভাল লাগে আর কি। আচ্ছা, একটু ম্যাগি নুডলস নিব। কাজ করার সময় খিদা লাগলে এটা আমার একমাত্র খাদ্য। খুব হেলদি না, বাট কিছু করার নাই, আমার কাছে ভাল লাগে খাইতে। আচ্ছা, ম্যাগি ম্যাগি কই? আচ্ছা, প্রাণের নুডলস। আচ্ছা, প্রাণের নুডলস এখানে আছে। ম্যাগিটা কই? আচ্ছা, প্রাণের একটা নুডলস নিয়ে ট্রাই করি, দেখি কেমন লাগে। এই তো চাষি চিনি গুঁড়া চাল কত এটা? দুই কেজি নাইন ফর্টি নাইন। দুই কেজি নাইন ফর্টি নাইন মানে হচ্ছে প্রায় যদি কাইন্ড অফ ষোলোশো সতেরোশো আঠারোশো সামথিং। অনেক দাম, অনেক দাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বাসায় চাষি চাল আছে, সো টেনশন নাই। আপনাদের একটু বাজারটা দেখাই। এই সেকশনটা হচ্ছে সব ধরনের ড্রাই ফ্রুটসের, মানে ডাল টাল থেকে শুরু করে পালস, তারপর হচ্ছে কি বলে এটাকে, নুডলস, পাস্তা, স্প্যাগেটি ধরনের সেকশন আর কি এটা। আচ্ছা, এখন নিতে হবে বেসন, ময়দা। যে এখানে নানান জাতের বেসন আছে, আবার রমজানের স্পেশাল অফারেরও বেসন আছে এখানে, Istanbul. But I will take হচ্ছে ইস্ট এন্ডের এই বেসনটা নিব আমি। কেআরএস এর বেসনও ভালো, কেআরএস এরটা আমি দেখতেছি না এখানে কোথাও, সো আমি ইস্ট এন্ডেরটাই নিব। লাস্টবার এটা ইউজ করছি, আমার কাছে তো অনেক ভালো লাগছে এই বেসনটা, এটা ভালো বেসন। একটা জিনিস দেখছি যে যখন কোনো জিনিস আপনাকে এক মানে বড় প্যাকেটে নেবেন, সেটা যদি আর এই ধরনের জিনিস হয় যে ময়দা ইয়া টিয়া হাবিজাবি, তো আমি দেখছি যে অল্প অল্প করে কিনলে সেটা একবারে ইউজ করা যায়, আর না হলে এরকম ঢা মানে এরকম আটকায় রাখলে বাতাসের কারণে অনেক সময় নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো সেই কারণে আমি করি কি, এক কেজি এক কেজি করে আমি দুইটা নিব।
আর লাগলে পরে আবার এসে নিয়ে যাব। হোপফুলি এবারও ভালো হবে ইনশাল্লাহ। ফ্লাওয়ার নিব এখান থেকে, এটা সেলে দিছে, যেটা সেলে দিছে আমি সেটাই নিব, যতটুকু সাশ্রয় হয় আর কি। এটা কর্নফ্লাওয়ার। আর এখানে আমি কুরকুরে চিপস নিয়েছি, পাইছি আজকে। আর কি নিলাম একটা লেস, লেসের কই গেল লেসের এই মাসালা ম্যাজিকটা কিন্তু অনেক মজার ঝাল, আমি জানি বাংলাদেশে ওটা পাওয়া যায়, এটা ভাল লাগে আমার কাছে অনেক, তো এটা আমি সবসময় নেই, বেশি খাই না এখন আর আগের মতো। জাঙ্ক ফুড যত চেষ্টা করতেছি একটু অ্যাভয়েড করার জন্য। হচ্ছে সব ধরনের আদা রসুন বাটা, শানেরই ব্র্যান্ডেরটাতে হচ্ছে সেল দিছে, আর এগুলাতে দেওয়া নাই। এগুলো ফাইভ নাইনটি নাইন করে, আর এগুলো হচ্ছে টু নাইনটি নাইন ইচ, দুইটা নিলে ফোর নাইনটি নাইন। আমি এগুলো সব ট্রাই করে দেখছি, কোনো ডিফারেন্স নাই, সেজন্য আমি শানেরটাই কিনি। এমন না যে দাম কমের জন্য আমি এটা কিনতেছি, একই টেস্ট, লিটারালি একই টেস্ট। মানে নিজে বাসায় বানানো আদা রসুন পেস্টের যে একটা ফ্লেভার সেটা ডিফারেন্ট। সো ওইটাই তো সবসময় বাংলাদেশে করে আসছি, বাট এখন আসলে আমার কাছে মনে হয় যে যেহেতু এটা অ্যাভেলেবেল আছে, আমি ওই এক্সট্রা কষ্টটা আর করি না এখন আর। অনেকেই করে, যাদের সময় আছে করুক। আমার আসলে আমার মনে হয় যে যেহেতু পাওয়া যাচ্ছে সেজন্য আমি করি না আর কি। বাট দামে কোনো দামে ডিফারেন্স থাকলেও টেস্টে কোনো ডিফারেন্স নাই। তাই কেউ যদি মনে হয় যে না ঠিক আছে এটা একটু দাম বেশি, তার মানে এটা একটু ভালো হবে, ওরকম কোনো কারণ নাই, নির্ভয়ে যে কোনো একটা নেওয়া যায়। ডালের সেকশনে আসছি, আমি তো ইয়েই নিতে ভুলে গেছি, কালো ছোলা, ছোলা নিতে ভুলে গেছি। ছোলা কই? সেটা সামনে দিয়ে ঘুরলাম, চোখে পড়লো না কেন একবারও। এই তো কালো ছোলা, এটা কত? Two K G four eighty nine. আর অন্য কোনোটা আছে কিনা দেখি। আর এটা হচ্ছে হিরারটা হচ্ছে ফাইভ নাইনটিন। নিডো এটা চারশো গ্রাম সিক্স ওয়ান নাইন করে সেল করতেছে। আর সেখানে আমি অ্যামাজনে নয়শো গ্রাম কিনি হচ্ছে এইট সামথিং। অনেক প্রাইসে কিছু কিছু জিনিস এখানে প্রচুর দাম। সব জায়গায় আখের গুড়, খেজুরের গুড় কোথাও নাই। খেজুরের গুড় কিনতে ইচ্ছা করতেছে খুব। সবগুলো আখের গুড়। দুই ব্যাগ করে ফেলি এখন।
টুকিটাকি এখানে দেখলে মনে হচ্ছে অনেক কিছু, বাট আসলে কিন্তু সবই একদম মানে না আনলেই না, যেটা চাল, সরি চাল না, ডাল, তারপর হচ্ছে যে ছোলা, বেসন, ময়দা, টুকটাক কিছু সবজি। এই তো আলহামদুলিল্লাহ রোজা আর মাসের বাজার একসাথে। তো এখানে হচ্ছে ছোলা, মসুর ডাল কিনেছি, শেষ হয়ে গেছিলো, একদম দুই প্যাকেট নিয়ে আসছি, সেলে ছিল। তারপরে ছোলা নিয়ে আসছি, এখানে ক্যানের ছোলাও নিয়ে আসছি। অনেক সময় থাকে যে ব্যস্ততার কারণে যদি ছোলা সিদ্ধ করা না থাকে তখন দেখা যাবে যে ক্যানেরটা ইউজ করতে পারবো। আর এমনিতে তো নিয়ে আসছি, মোটামুটি একটা প্যাকেট আনলে আমাদের দুইজনের জন্য হয়ে যায়, দাওয়াত টাওয়াত মিলে সব কিছু। এখানে হচ্ছে যে এটা হচ্ছে তুর ডাল, মানে খেসারির ডাল। আর এই তো এগুলো কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে যে বেসন। এই বেসনটা আমার কাছে ভালো লাগছে, লাস্টবার ইউজ করে, সো আমি এটাই নিয়ে আসছি। চিনি, ময়দা, আদা রসুন বাটা, সরিষার তেল মাস্ট। এখানে তেল ভাজাভাজির জন্য, আর তরকারি রান্না টান্না হাবিজাবি, রুহআফজা। তারপর এখানে হচ্ছে ঘি, এই আমুলের এই ঘিটা খুবই ভালো লাগে, মানে বাংলাদেশের ঘিয়ের মতো টেস্টটা আসে না, বাট বাটার ঘির চেয়ে অনেক ভালো। সো যারা কিনতে চান তারা কিনতে পারেন। এবার আসে সুন্দর স্মেল করে, বাট বাংলাদেশের গাওয়া ঘির স্মেল অন্যরকম। তো এখানে টুকটাক কিছু ফ্রুটস, আর এখানে হচ্ছে যে ধনেপাতা, কাঁচামরিচ, এগুলো বেগুন নিয়ে আসছি। আসলে রোজার বাজার তো একবারে সব কিছু করা সম্ভব না, তাই না? টুকটাক আবার যেতেই হবে। সো মোটামুটি যেগুলো হচ্ছে শুকনো বাজার, তারপর হচ্ছে যেগুলো হচ্ছে এখন আপাতত প্রয়োজন হবে ওগুলো নিয়ে আসছি। আর এর মধ্যে আবার একবার তো যাওয়া হবে ইনশাল্লাহ, কারণ একদিনে সব বাজার করা সম্ভব না, আর করে এত কিছু ফ্রিজে রাখাও যায় না, নষ্ট হয়ে যায়, সম্ভব না। তো এই খেজুরটা কিনলাম, দেখে তো খুব ভালো মনে হয়েছে খেজুরটা। তো আজওয়াটা কিনতে, আমি আজওয়া কিনতে যেয়ে রেখে দিয়ে আসছি, মনে নেই, তো আজওয়াটা আবার কিনতে হবে। আমার হঠাৎ করে খুব মিষ্টি আলু খেতে ইচ্ছা করছে, তো মিষ্টি আলু পাইলাম। আনারগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে, তো আনার নিলাম। এত বড় বড়, মিষ্টি হলেই হয় এখন। ইংলিশ সুপার স্টোর থেকে যে আনারগুলো কিনি এগুলো বেশি একটা মিষ্টি হয় না, তো এটা তো দেশি স্টোর থেকে কিনলাম, দেখা যাক কেমন হয়। আর এই যে বেগুনগুলো, পাঁচটা বেগুন নিয়েছি। বেগুনের দাম আমরা যখন আসছি তখন সেভেন্টি নাইন পি করেছিল, এখন এটা নাইনটি ফাইভ পি হয়ে গেছে, মানে লাইক দুই বছর তিন বছরে বিশ পয়সা দাম বেড়ে গেছে। সব কিছুরই দাম বাড়তেছে আসলে, টুকটাক করে সব কিছুর দাম বাড়তেছে। বাংলাদেশের রোজার কী অবস্থা বাজার আল্লাহ জানে। আর এখানে আমি দুই ধরনের লেবু নিয়ে আসছি। এই লেবুগুলো আমি দেখা যায় যে মাছ মাংস মেরিনেট করার সময় বা ক্লিন করার সময় ইউজ করি, আর শরবত বানাতে ইউজ হয়। লেবু আবার আনতে হবে, যেমন পুদিনা পাতা আমি আনি নাই, শুধু ধনে পাতা নিয়ে আসছি। ধনে পাতা অলরেডি ফ্রিজে আছে, তাই বেশি আনি নাই, অল্প একটু আনছি। রোজায় তো ধনে পাতাটা লাগে একটু বেশি ভাজাভাজি করার সময়।
আর এখানে হচ্ছে যে লেবু নিয়ে আসছি, এই জারা লেবু না হলেই না, যদি দু একবার লেবু শরবত খাই। লেবু শরবত আমার একদমই ইচ্ছা করে না বানাইতে, কারণ প্রচুর চিনি দিতে হয় লেবু শরবতে, তো সেই কারণে লেবু শরবত আমি অ্যাভয়েডই করি। রুয়াবজাতে তো অলরেডি চিনি দেওয়া থাকে, আলাদা চিনি দিতে হয় না, তো খাইলে একটু রুয়াবজাটাই খাই, অল্প একটু রুয়াবজার সাথে পানিগুলোই খাই আর কি। বাট এবার চিন্তা করতেছি যে রুহআফজা বা লেবু শরবত এগুলো সব কিছুই খুবই কম খাবো, বাট মেহমান টেহমান আসলে তো লাগে একটু কিনতে হয়। ট্যাং অলরেডি বাসায় একটা আছে, গতবারটাই শেষ হয় নাই, এখনও ডেট আছে আলহামদুলিল্লাহ আরও দুই বছর, তো ট্যাং আর কিনি নেই সেই জন্য। এখানে আনারস কিনে নিয়ে আসছি, আমটা কোথায় রাখলাম, এই যে আম। এগুলো জাস্ট এই কয়েকদিনে শেষ হয়ে যাবে, এগুলো তো এমন না যে পুরো রোজার মধ্যে চলবে, এগুলো জাস্ট একটা কিনলাম, আবার লাগলে আবার কিনবো আর কি। আনারস মাখা খেতে ভাল লাগে আমার কাছে অনেক, কাসুন দিয়ে, তো সেই জন্য কিনি। আর এবার ভাল লাগছে যে ওরা আনারসের মাথাটা কেটে রাখছে, নাহলে এটা আবার মানে দেখা যায় হাতটা তো আমি কয়েকবারই কেটে ফেলছি, ঠাস করে গুঁতা খাই, কীভাবে লাগে আমি নিজেও জানি না। এখানে কিছু টর্টিয়া র্যাপস নিয়ে আসছি চিকেন র্যাপ খাওয়ার জন্য, ডিনারের জন্য। তাই তো। আর এই যে এটা হচ্ছে যে আমার বাজারের ব্যাগ, এখানে হচ্ছে সব ছোট ব্যাগগুলো আমি একবারে আবার ভাঁজ করে রেখে দিছি, এটা সবচেয়ে বড়। তো এগুলো আসলে প্রত্যেকবার গেলে সেভেন্টি নাইন পি বা ফিফটি পি করে কিনতে হয়, তো দরকারটা কি এত বারবার ব্যাগ কেনার। তো এখানে কিন্তু সবাই মোটামুটি এভাবে ব্যাগগুলো একবারে কিনে, যেমন এই যে এই যে এই ব্যাগটা, এটা কিন্তু খুবই খুবই টেকসই, অনেক দিন হয়েছে আমি ইউজ করতেছি, এটা এখনও দেখলাম মনে হয় যে নতুনের মতো। মাঝে মাঝে ধুই সামারের সময় আর কি, এখন তো ধুলে শুকানোর উপায় নাই আর কি, যেই ঠান্ডা। তো এই তো রোজার বাজার, আবার যখন কিছু প্রয়োজন হবে আবার তখন নিয়ে আসবো আর কি। অলরেডি বাসায় আমার হচ্ছে পেঁয়াজ আছে, এই যে অনেকগুলো পেঁয়াজ আছে অলরেডি, তো এখন আর পেঁয়াজ লাগবে না, লাগলে আবার নিয়ে আসতে পারবো। আর এই যে এখানে হচ্ছে লিচু কিনছিলাম, যে অলরেডি আস্তে আস্তে আমরা দুজন খেয়ে ফেলছি অনেকগুলা। এই তো আলহামদুলিল্লাহ এবারের মতো বাজার। আশা করি আপনাদের সবার রোজার বাজার সুন্দর করে হোক, সবাই সবার সাধ্য মতো সুন্দর জিনিসগুলো প্রয়োজন মতো কিনতে পারেন। আল্লাহ আপনাদের রোজাতে রমজানে অনেক বরকত দিক, সাথে আমাকেও। সবার জন্য অনেক দোয়া রেখে আজকে এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি।
কি অবস্থা?
কাজ করার পাশাপাশি এখানে হচ্ছে একটু পুরি খাবো, টায়ার্ড লাগতেছে অনেক, তো ঝটপট একটু পুরি ভেজে নিব। আমরা হচ্ছে ক্রাউন ফার্মসের এই আলু পুরিটা ইউজ করি, বেশ ভালো। মাইক্রো ওভেনে ডিফ্রোস্ট সেটিংয়ে প্রায় দুই মিনিটের মতো ডিফ্রোস্ট করে নিলে এরকম হয়ে যায়। দেন পুরিটা ভাজলে খুব সুন্দর ফুলকো হয়। যাই হোক, আজকে যেহেতু ভিডিওতে বললাম, দেখা যাক ফুলকো হয় কিনা, কারণ দেখা যায় যে বললে আর হয় না, ক্যামেরা ধরলে তখন আর কিছু হয় না, ক্যামেরার বাইরে অনেক সুন্দর হয়। দেখি, আল্লাহ ভরসা।
তো এই তো টুকটাক রোজার যা বাজার করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আসলে রোজায় তেমন প্রিপারেশন বলতে সেরকম কিছুই নেওয়া হয়নি। আর টুকটাক যাই যদি করি কিছু আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব।
অনেক মজা।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।